রোমান বাহিনী। জর্দানের মুতায় সংঘটিত এই যুদ্ধই ছিল ইসলামের ছায়াতলে তার প্রথম যুদ্ধ। মুসলিম বাহিনীর নিশ্চিত পরাজয় এড়িয়ে যুদ্ধের ফলাফল অমীমাংসিত রেখে তিনি তার বাহিনী নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন। আর এভাবেই অমীমাংসিত এক যুদ্ধের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এক অজেয় সেনাপতির। ইসলামের ছায়াতলে আবির্ভূত হন এক অপ্রতিরোধ্য যোদ্ধা। সত্যদিনের বিজয় যাত্রায় পদার্পণ ঘটে আরেক মহানায়কের। ইতিহাসের সূচনা ঘটে আরেকটি নতুন অধ্যায়ের। মদিনায় ফিরে গেলে তার অভূতপূর্ব সাহস আর বীরত্বের কথা জেনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপাধি দেন সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর এই তলোয়ার যতবার উন্মুক্ত হয়েছে, প্রতিপক্ষের ভাগ্যে পরাজয়, মৃত্যু আর পলায়ন ব্যতীত কিছুই জোটেনি। এই তলোয়ারের সামনে বাণের স্রোতের মতো ভেসে